আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আইড় মাছ রান্নার রেসিপি। নদীর আইড় মাছ, শীতকালে আইড় মাছটা বেশি মজা হয়, স্বাদের হয়। নদীর মাছটা এর জন্য অসম্ভব স্বাদের। এটি আলু দিয়ে মজাদার রান্না করব আজকে আইড় মাছটি। আইড় মাছটা হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব, বেশি কড়া করব না, হালকা করে ভেজে নিব। তারপর মাছটাকে মাছটাকে ভাজার আগে আমি লেবু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে গন্ধটা না আসে। চিকন চিকন করে আলুটা ভেজে নিব। তারপর পেঁয়াজটা লাল হলে আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। তারপর হলুদ দিব, মরিচের গুঁড়ো দিব, দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সাথে টমেটো পিউর দিয়ে দেব। টমেটো পেস্টটা দিলে এটার একটা অন্যরকম ফ্লেভার আসে। ভাজা আলুটা এই মশলাতে কষিয়ে নিব। তারপর গরম পানি দিয়ে দিব হালকা করে, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা হবে। আর মাছটা এই তো তৈরি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে দয়া করে।